কি সুন্দর আর কি মিষ্টি দেখাচ্ছে না মেয়েটাকে, কিন্তু দেখতে সুন্দর হলেই হবে, গুণ তো একটুও নেই, পুরোটাই বেগুন। আর যেরকম বলল সব বাড়ির লোকজনেরা। এইদিকে ফিমনের কাছে টাকা চাইতে গেলে ফিমন বলে যে তার কাছে টাকা হবে না। আর ওইদিকে যখন বড়লোকের ছেলে ফেজের সাথে দেখা হয় তখন ফেজ বারবার তাকে একটি কথাই বলতে যায়, জিজ্ঞাসা করতে যায় এই বিয়েতে তার সম্মতি আছে কি না। এবং বারবার ঘটনাচক্রে ফেজের সাথে তার দেখা হয়ে যায়, তার সাথে কাছাকাছি আসা হয়ে যায়। এইটা লক্ষ্য করে ফিমন। ফিমন ফুদাকে অপমান করার জন্য বলে এই মেয়েটাকে এখান থেকে তাড়াতেই হবে, নইলে আবার কোনদিন না কোনদিন সমস্ত ক্রেডিট নিয়ে নেবে। আর ওই যে ফেজের সাথে ও তো দেখা করছে, কি ব্যাপার কি, তাহলে কি জেনে গেল যে আমার সাথে ওর একটা আগে সম্পর্ক ছিল? তাহলে তো আবার এইটাকে নিয়ে আমাকে চারটিখানি কথা শোনাবে। এত সব কিছু ভেবে ফুদাকে ডাকে এবং ডেকে 50,000 টাকা তো দেয়ই না, এত কাকুতি মিনতি করার পরেও তাকে অপমান করে তাড়িয়ে দেয় সিকিউরিটি গার্ড দেখে। ফুদা খুবই দুঃখ পায় এবং বলে এর থেকেও বড় একদিন ম্যানেজমেন্ট করে আপনাকে দেখাবো, আর আপনি যে আমাকে কথাগুলো বললেন আমার কোনো যোগ্যতা নেই, আমার কোনো গুণ নেই, আপনাকে সব কিছুরই একদিন প্রতিশোধ নিয়ে দেখাবো, সেদিনকে আপনার থেকেও বড় হয়ে দেখাবো। এইদিকে বাড়িতে তত্ত্ব নিয়ে যায় ফেজের দিদি, মা সবাই, এবং সেখানে যে বেশ ঠাম্মি ঠাম্মির ভাব করে তার দিদি বলে যে আমাদের বাড়ি থেকে তত্ত্ব এসেছে, আপনাদের যদি কিছু বলার থাকে এখনই বলুন। আর একটা কথা, আমার ঠাম্মি বলেছে মেয়ের যদি কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকে, মেয়ে যদি সৎ সুশিক্ষিত এইসব যদি না হয় সেটাও আমাদেরকে বলতে পারেন। সব কিছু কথা বিয়ের আগে হয়ে যাওয়াই ভালো। আশা করি এত বড় ঘর থেকে বিয়ের তত্ত্ব নিয়ে যখন এসেছি তখন আমাদেরকে ফেরাবেন না। বেশ কটর কটর করে কথা শোনাতে থাকে ফেজের দিদি। এইদিকে মিষ্টি জল নিয়ে এলে যখন তাকে মিষ্টি দিতে যায় সবাই নিলেও সে বলে আমি মিষ্টি খাই না। সে কেমন একটা বড়লোক বড়লোক ব্যাপার, সে ঠাম্মির উপর দিয়ে বইতে যায় যাকে বলে। এইদিকে ফেজের মা মিষ্টি মিষ্টি করে জিজ্ঞাসা করে যে বাড়িটা কি আপনাদের নিজেদের বাড়ি, বাড়িতে কতজন মেম্বার, মেয়ে কতদূর শিক্ষিত, এইসব করে যখনই জিজ্ঞাসা করে তখনই ফুদার জেঠিমা তো লাফিয়ে লাফিয়ে বলতে থাকে আমার মেয়ের জন্য সম্বন্ধ এসেছে, আমার মেয়ের জন্য, মেয়ে যা কিছু না করে তার তিনগুণ তিনগুণ করে লাফিয়ে লাফিয়ে বলতে থাকে। এইদিকে ঠাম্মি, বাবা, বৌদিরা সবাই চোখ চাওয়াচাই করতে থাকে যে এইসব কী কথা বলছে, ওই মেয়ে তো কিছুই পারে না, ওই মেয়েকে এই বড়লোক বাড়ির বউয়েরা পছন্দ করলো, কে জানে হয়তো হতেও পারে। বসু মল্লিক বাড়ির লোক বিয়ের তত্ত্ব এনে সম্বন্ধ তত্ত্ব দিয়ে পরের দিনে আশীর্বাদ এই কথা বলে চলে যায়। কিন্তু গেলে কী হবে, পাড়ার লোকজনেরা সঙ্গে সঙ্গে আসে, তারা ফুদাকে দেখতে যায় যে মেয়েটা কাল থেকে বাড়ি ফেরেনি, আপনারা তো জানাননি, এই মেয়েকে দিয়ে কি ব্যবসা করাচ্ছেন, আরও খারাপ খারাপ কথা বলতে থাকে। ফুদার তার বোন বলে যে আমাদের বাড়িটা মর্গেজ রাখার জন্য 50,000 টাকার দরকার, আমার দিদি গেছে কাজ করে সেই টাকাই রোজগার করতে। পাড়ার লোকেদের মুখ একবার আধবার চলতে চলতেই ফুদা সেখানে চলে আসে। ফুদা তার মায়ের কাছে কেঁদে বলে যে সে আবারও ব্যর্থ হয়েছে, 50,000 টাকা আনতে পারেনি। মা সান্ত্বনা দিলেও বাড়ির লোকেরা তো যা খুশি বলে অপমান করে, পাড়ার লোকেরাও অপমান করে।
এই সুযোগে এসে হাজির হয় কাতলাগুন্ডা। সে এসে বলে, কোনো চিন্তা নেই মাসিমা, 50,000 টাকা আমি দিয়ে দেবো, শুধু একটাই কন্ডিশন, গত কাল বাদ পরশু দিনে একটা ভালো দিন আছে, ওই দিনই ফুদার সাথে আমার বিয়ে দিতে হবে। এইদিকে জেঠিমা আর তার বৌমা দুজনে তো চোখ মুখ লালসা হয়ে ওঠে যে বাড়িটাও বেঁচে যাবে, কিছু টাকা পয়সাও পাওয়া যাবে, ভালো গয়নাগাটিও পাওয়া যাবে, গুন্ডাটার হাত থেকে বাঁচা যাবে, সমস্ত কিছু ব্যাপারে বলে হ্যাঁ, এই বিয়েতে রাজি হয়ে যায়। তাই কাতলাকে বলে, কোনো চিন্তা করো না বাবা, কাল বাদ পরশু দিনেই তোমাদের চার হাত এক করে দেবো। জেঠিমা কারোর কথা শোনে না, সবাইকে বলে ওই মেয়েটার জন্য, অপয়া মেয়েটার জন্য আমাদের এই দুটো মেয়েকে বিয়ে দিতে পারবো না, তোমাদের চিন্তা না থাক, আমার চিন্তা আছে। এই বলে কাতলা গুন্ডাকে সেখান থেকে বের করে দেয়। এইদিকে ফেজের কাছে বাড়ি থেকে ফোন আসে। ঠাম্মি ফোন করে বলে মেয়ের বাড়িতে সম্বন্ধের তত্ত্ব নিয়ে যাওয়া হয়েছিল, তারা সেটা গ্রহণ করেছে আর বলেছে কোনো তাদের বিয়েতে অসুবিধা নেই, তাই কালকেই আশীর্বাদ দাদু ভাই, তুমি বাড়িতে এলেই বলতে পারতাম, কিন্তু আমার আর তর সইল না, তোমার বিয়ে বলে কথা, এই জন্যেই তোমাকে ফোনটা আগেভাগেই জানিয়ে দিলাম। তখন ছেলে ভাবে হ্যাঁ হয়তো সত্যি বিয়েতে রাজি আছে, কোনো অমত নেই। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।